নেতা হবে কারা? ফাসেক। ফাসেক কারে কয়? ফাসেক বলে যে নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, ফরজ মানে না, ওয়াজিব মানে না, সুন্নতি পোশাক নাই, দাড়ি কাটে, দাঁড়ায় মতে, খাড়ায় খায়, আইটে আইটে পায়খানা করে, সুদে কারবার করে, ঘুষে কারবার করে, বৌতিয়া সোনার গা হোটেলে রাত কাটায়, দুনিয়ার যত কবিরা গুনাহ আছে এইগুলো যারা করে এরা হবে জাতির নেতা। হুজুর কইছে হবে, এমনকি অতি বাকি আছে নাকি? সব রানিং হয়ে গেছে। আরে কপাল, বোতল ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, নামাজ পড়ে না এক ওয়াক্ত, ফুলের মতো পবিত্র। আন্তর্জাতিক মানের বোতল, ঠিক না? এই বোতলগুলো আমাকে নেতা। এর এগেনস্টে যদি হক্কানি একজন আলেম নির্বাচনে দাঁড়ায়, মৌলবীরা এর মধ্যে আসলো কি এত্তি মিসকি দিয়ে শীত হইয়ে দাঁত কপালে ছিটে লাগে। কারণ ওই জানে যে কাজটা হলো আকাশ, আকাশ আমরা করবো, হুজুররা আসবে কেন? এই কাজটা আকাশ না, এই কাজটাই হলো কাজ। হযরত ওমর এই কাজ করছে, তাহলে ওমর কি আকাশ করছে? আল্লাহ রসুল এই কাজ করছে, হুজুর কি আকাশ করছে? আবু বকর, ওমর, উসমান, আলী এই সাহাবায়ে কেরাম এই কাজ করছে। কাজটা যদি আকাশ হয় তো উনটা করলেন কেন? তাহলে এই কাজ হলো তাদেরই কাজ। এই আকাশ বানায় নইছো তোমরা। যখন এই আকাশ তোমরা এগুলো করবা তখন খোদার গজব আসতেছে, বেশি দেরি নেই। হুজুর গেতে মোনাজাত করে কোনো লাভ নাই, দোয়া মোনাজাতে কোনো ফায়দা হবে না। এই যুবকরা আমার দিক তাকাও, খেয়াল করো, সব যুবক, বুড়োরা ভালো হয়ে গেছে, এই জন্য বুড়োকে ডাকি না, যুবকদেরকে ডাকি। এক নম্বরে ইজাত কিদাল ফাই উ দাওয়ালা, গজবের কারণ কি? গজবগুলো কি? কোরআন এই হাদিসের শেষ দিকে আল্লাহ রাসূল বলেন, এক নম্বরে রিহান হামরা, রিহান হামরা, গরম বাতাস। খোদার গজব গরম বাতাস, দুনিয়ার বাতাস গরম হয়ে যাবে। আমরা তো আমি এখানে এসে একটু শীত পাচ্ছি, এই দুই দিন সিলেটে রাতের বেলা স্টেজে ফ্যান চালাইয়া ওয়াজ করছি। পুষ মাস, মাঘ মাস, শীতে মাঘের শীত বাঘের গায়ে, পুষির শীত ভুসি ভুসি, একটা প্রবাদ আছে না, পুষির শীত ভুসি ভুসি, আর মাঘের শীত বাঘের গায়ে, বাঘে পর্যন্ত কাতরায়। সেই মাঘ মাসে ওয়াজ করি রাতের বেলা ফ্যান চালাইয়া। জাস্ট টাইমে গরম যখন আসতেছে তখন দেশের অবস্থা কি হবে আল্লাহ ভালো জানে। পশ্চিমেদের বোমার কারণে সারা দুনিয়ায় আগুন লেগে গেছে, আমাদের অন্যায়ের কারণে আল্লাহ বাতাসে আগুন ধরায় দেবে। রিহান হামরা, এক নম্বর গজব গরম বাতাস। জালজালা, ভূমিকম্প হবে বারবার, এখানে ভূমিকম্প ওখানে ভূমিকম্প। জালজালা তানুয়া মাসকা, মাস্ক মানে মানুষের চেহারা বিকৃত হয়ে যাওয়া, মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। দেখতে যায় রে মানুষ, কিন্তু ভিতরে তার ভিতরে পশুত্বের স্বভাব, মানুষের মধ্যে শুকরের স্বভাব, মানুষের মধ্যে কুকুরের স্বভাব, মানুষের ভিতরে হিংস্র প্রাণী বাঘের স্বভাব, মানুষের মধ্যে সাপের স্বভাব, মানুষের ভিতরে বান্দরের স্বভাব, মানুষের মধ্যে গরুর স্বভাব, এরকম বিভিন্ন প্রাণীর স্বভাব থাকবে মানুষের ভিতরে। আর বাহ্যিকভাবে অনেকের চেহারা পরিবর্তন হয়ে যাবে, এর নাম হলো মাসকান, মাসকে সুরত হয়ে যাবে। তারপরে হুজুর বলে কাজফা, এরপরে মানুষের উপরে পাথর বর্ষণ হবে, শিলা বর্ষণ হবে, এত বেশি, এত বড় বড় শিলা দেওয়া হবে পাথরের মতো, মানুষের ঘর বাড়ি জায়গা জমি ফসল টসল সব ধ্বংস করে দেওয়া হবে। এই গজবগুলো তোমাদের উপরে আসবে। এরপরে হুজুর বলেন, বা আয়াতিন তাতাবা কানিজামিন কুতিয়া সিলকু ফাতাতাবা। আমার দিক তাকান দোস্ত, এদিক ওদিক নড়াচড়া করেন না। এই যে দেখেন তসবিটা, এই তসবির ভিতরে খুব সুন্দর সুতো দেওয়া আছে। তসবির এক মাথা ধরে যদি নিচের থেকে সুতো কেটে দেওয়া হয়, দানাগুলো যদি বাধা না পড়ে তাহলে একের পর এক টপ টপ করে পড়তে তালে থাকে। মালার সুতো কেটে দিলে যেমন দানাগুলো টপ টপ করে পড়ে, তসবির সুতো কেটে দিলে দানাগুলো যেমন টপ টপ করে পড়ে, একের পর এক আসতে থাকে। হুজুর বলেন, জামিন কুতিয়া সিলকু ফাতাতাবা, একটা মালা সুতো কেটে দিলে দানা যেমন পড়ে, তোমাদের উপরে ক্ষুধার গজব একের পর এক আসতে তালে থাকবে। একটা শেষ হইতে না হইতে আর একটা আসবে, একটা শেষ না হইতে না হইতে আর একটা আসবে। একটা আন্তর্জাতিক গজব চলতেছে, এটাকে আমরা প্রকৃতির মনে করে, প্রাকৃতিক নিয়ম মনে করে নিছি। দেখেন এই করোনা আইছিল কয়দিন, করোনা সারা দুনিয়ায় যে কয়জন মানুষ করোনায় মরছে, বর্তমানে ডায়াবেটিসে কিন্তু তার চেয়ে বেশি মরতেছে। প্রত্যেক 11 জনের মধ্যে একজন মানুষ ডায়াবেটিস আক্রান্ত, প্রত্যেক 11 জন মানুষের মধ্যে একজন মানুষ ডায়াবেটিস আক্রান্ত। সারা পৃথিবীতে 800 কোটি মানুষের ভিতরে ওই পরিমাণ মানুষের কিন্তু করোনা হয় নাই। একদম ওকে করোনা হয়ে শেষ করে দিয়ে গেছে, স্থায়ী রোগ একটা ডায়াবেটিস রয়ে গেছে। হাজার হাজার মানুষ স্ট্রোকে মারা যাচ্ছে। আজ থেকে 30-40 বছর আগে মুরব্বীরা বলেন, এই পরিমাণ স্ট্রোকের রোগী দেখছেন নাকি? এই পরিমাণ স্ট্রোকের রোগী দেখেন নাই, নামও পাল্টে গেছে, রোগও বাইরে গেছে। সে সময় স্ট্রোককে বলা হতো হার্ট ফেল করা, দুই একটা হার্ট ফেল করে মারা যাইতো, রিয়ার খুবই কম দেখা যেত। আর এখন কি পরিমাণ মারতেছে, আর বিভিন্ন প্রকার গজব শুরু হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে। কারণ জামিন কুতিয়াসিল কৌপাতাবা, অন্যায়গুলো কি, কোন অন্যায়ের কারণে গজবগুলো আসতেছে? এক নম্বরে এই জাত কিজাল ফাই উদাওয়ালা, ফাই মানে যুদ্ধে বিজয়ী সম্পদ, যুদ্ধ বিজয় করে, যুদ্ধ করে বিজয় করার, বিজয় হওয়ার পরে যেই সম্পদগুলো মুসলমানদের থেকে বা প্রতিপক্ষের কাছ থেকে অর্জন করা হয়, একে আরবিতে বলে ফাই, তার মানে যুদ্ধে বিজয়ী গনিমতের সম্পদ। যুদ্ধে বিজয়ী সম্পদকে যখন নিজের মনে করে কামলা কামলি করবে, যেটা আমাদের দেশে চলতেছে মূল গ্যাঞ্জাম, কথা কন না কেন? মূল গ্যাঞ্জাম। আমরা এক দল বলি আমরা দেশ স্বাধীন করেছি, আবার সামনের পর আর এক দলকে না তোমরা স্বাধীন করো না, আমরা ঘোষণা দিয়েছি। এই স্বাধীন আর ঘোষণা নিয়ে দ্বন্দ্ব কলহ আমলিগ বিএনপির ভিতরে ভিতরে দেশের 12টা বাজিয়ে যাচ্ছে। গ্রাম্য বাংলায় কয় পাটা পুতোর ঘষাঘষি, মরিচ পেঁয়াজের জান শেষ, ঠিক না? পাটা পুতোর গ্যাঞ্জাম, মরিচ পেঁয়াজের জান শেষ, আমলিগ বিএনপির দ্বন্দ্ব, জয় বিজয় লাভ করা, কি বলে স্বাধীন করা আর ঘোষণা দিয়া, এই দুই কথার গ্যাঞ্জাম করে সারাটা দেশকে জ্বালায় দিচ্ছে। এখন ভিতরে ঢুকে পড়ছে আমেরিকানরা, ভিতরে বিভিন্ন ষড়যন্ত্রের জাল জাল বিস্তার করতেছে। আমাদের সম্পদ নিয়ে যাবে কোনভাবে বাবা টের পাবেন না, কোনভাবে কেড়ে কুড়ে নিয়ে যাবে টের পাবেন না। এগুলো সব আমাদের দেশের ধ্বংস টেনে আনতেছে। আর এর কারণে আল্লাহ গজবগুলো দিচ্ছে। এক নম্বরে ইজাত তুকিজাল ফাই উদাওয়ালা, দুই নম্বরে ওয়াল আমানাতু মাগনামা, যার কাছে যে আমানত দেওয়া আছে আমানত রে গনিমত মনে করে খেয়ে ফেলতেছে। কন্ট্রাক্টরের হাতে রাস্তার আমানত, সামান্য লামসাম একটু মাটি তেল দিয়ে একটু ইটের খোয়া মোয়া দিয়ে কোনো মতে ডলিয়ে বালি দিয়ে ধুয়ে যেতে পারলি বাসে, অথচ সেই রাস্তা ব্যবহারযোগ্য থাকে না। মাল খেয়ে ফেলাচ্ছে সরকারি মাল, মেম্বারের হাতে কত মাল আসে, মেম্বার আমানত নষ্ট করে, চেয়ারম্যানের হাতে জনগণের আমানত খেয়ে নষ্ট করতেছে, এমপি সাহেব মেরে দিচ্ছে, উপজেলা চেয়ারম্যান মারে, যার হাতে যে আমানত যায় সেই আমানতকে খেয়ানত করে, করে কি করে না কথা বলেন? নবী বলছেন করবে। আর এখন আর বলা লাগে না করবে, এখন বলা লাগে না হবে, সবই রানিং হয়ে গেছে। আর দুই নম্বর ওয়ালা আমানাতু মাগনামা, আমানতকে গনিমতের মাল মনে করে খাওয়া শুরু করবে। তিন নম্বরে যাকাতু মাগরামা, উম্মতের হাজার হাজার কোটি কোটি টাকা হবে কিন্তু হিসাব করে যাকাত দেবে না। যাকাত না দেওয়ার কারণে ক্ষুধার গজব, ফসলের যাকাত দেয় না, নগদ টাকার যাকাত দেয় না, স্বর্ণের যাকাত দেয় না, রূপোর যাকাত দেয় না। এই যাকাত না দেওয়ার কারণে ওই গজব। অযাকাতু মাগরামা। চার নম্বরে অতউল্লিমা লিগাইরিদ্দিন, যখন দেখবা মুসলমানরা দিনী এলেম শিক্ষা করতে যাবে না, ছেলে মেয়েদেরকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াবে, ইংলিশ মিডিয়ামে পড়াবে, জেনারেল পড়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করবে, দেশ বিদেশ পাঠাবে, অথচ সন্তানদেরকে কোরআন পড়াবে না। যদিও দিনী এলেম পড়ায়, তার পিছনে আবার লোভ থাকে, সার্টিফিকেট আছে কোন মাদ্রাসায় সেই মাদ্রাসায় পড়াবো, সার্টিফিকেট ওয়ালা মাদ্রাসায় পড়াবো, কওমি মাদ্রাসায় সার্টিফিকেট নেই সরকার চাকরি দেয় না, ও জায়গা পড়াবো না। সার্টিফিকেট ওয়ালা মাদ্রাসায় মূল্যায়ন করে হুজুর কয় অত উল্লিমা লিগাইরিদ্দিন, দিন শিখবে দুনিয়া কামাই করার উদ্দেশ্যে, এটাও খোদার গজবের একটা কারণ। পাঁচ নম্বরে অতউল্লিমা লিগাইরিদ্দিন, পাঁচ নম্বরে ওয়া আতার রাজুল উমরাতাহু, ছয় নম্বরে ওয়া আক্কা উম্মা। পাঁচ নম্বরে হলো পুরুষরা স্ত্রীদের আনুগত্য করবে, বউতে যা কবে তাই শুনবে, মায়ের কথা মানবে না, মায়ের খেদমত করবে না। বউর জন্য হাজার হাজার টাকার অলংকার, লাখ লাখ টাকার অলংকার, শাড়ি চুড়ি কিনবে, মায়ের জন্য একটা সাদা পাড়ি, একটা কালো চিকন চুল পাড়ি একটা কাপড়ও দিতে চাইবে না। বউরে নিয়ে বিদেশে চিকিৎসা করাবে, মার একটা ট্যাবলেট কিনে দেবে না, বউরে আলিশান খাটে শোয়াবে, মার জন্য একটা ভালো বিছানার ব্যবস্থা করবে না। এক কথায় বউর আনুগত্য হবে, মায়ের কথা মানবে না, মাকে খেদমত করবে না। 6 নম্বর, 7 নম্বর ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসাবা, 7 আর 8 হলো বন্ধু বান্ধবদের পিছনে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করবে, কিন্তু বাপের হাতে পয়সা দেবে না।
এ কথাগুলো হুজুর বলছেন 1500 বছর আগে। এখন আর বলা লাগে না যে এরকম ঘটনা ঘটবে, সবই রানিং হয়ে গেছে। কথা কোন ঠিক না? বন্ধু বান্ধব নিয়ে আড্ডা করে শিক্ষা সফরে বিভিন্ন পার্কে পার্কে, হোটেলে মোটেলে, রিসোর্টে যাইয়া হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করার মধ্যে ক্রেডিট মনে করে, অথচ বাপ তবলিগি যাবে, বাপরে 2000 টাকা দেয় না, বাপের ঔষধ কেনার টাকা চাইলে কয় তোমার আর ছেলেরা আছে না, সেদিকে গড়াইয়া দেয়, জায়গা মতো খেদমত করে না। এই অন্যায়গুলো। তারপরে হুজুর বলেন ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। আর একটা অন্যায় হলো মসজিদ হবে মাসাজিদুহুম মুতামিরাতুন ওয়া হিয়া খারাবুন আনিল হুদা। দামি দামি মসজিদ বানাবে, টাইলস মোজাইক আর মার্বেল পাথর দিয়ে মসজিদ বানাবে, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি থাকবে না। চার দোকানে বসে বসে আড্ডা করবে, আজান দেবে মুয়াজ্জিন আর ইমাম, আর থাকলে এক দুজন বুড়ো মানুষ জামাতে নামাজ পড়ে, বাকি সব চার দোকানে আড্ডা মারে, মসজিদে আসে না। আর মসজিদে যদি আসে, ইবাদত বন্দেগী তিলাওয়াত জিকির ফিকির বাদ দিয়ে দুনিয়ার পচা রাজনীতির গল্প, দুনিয়ার গল্প, গীবাত শিকায়ত ইত্যাদি ইত্যাদি গল্প করে মসজিদ নষ্ট করে, আল্লাহর ইবাদত মসজিদের মধ্যে থাকবে না। এরপরে হুজুর বলেন ওয়াসাদাল কবিল, আজিব যেটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট আমার দিক তাকান, ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম, কওমের জাতির নেতৃত্ব দেবে ফাসিকরা। নেতা হবে কারা? ফাসিক। ফাসিক কারে কয়? ফাসিক বলে যে নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, ফরজ মানে না, ওয়াজিব মানে না, সুন্নতি পোশাক নাই, দাড়ি কাটে, দাঁড়ায় মতে, খাড়ায় খায়, আইটে আইটে পায়খানা করে, সুদে কারবার করে, ঘুষে কারবার করে, বৌতিয়া সোনার গা হোটেলে রাত কাটায়, দুনিয়ার যত কবিরা গুনাহ আছে এইগুলো যারা করে এরা হবে জাতির নেতা। হুজুর কইছে হবে, এমনকি অতি বাকি আছে নাকি? সব রানিং হয়ে গেছে। আরে কপাল, বোতল ভাইয়ের চরিত্র ফুলির মতো পবিত্র, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, নামাজ পড়ে না এক ওয়াক্ত, ফুলির মতো পবিত্র। আন্তর্জাতিক মানের বোতল, ঠিক না? এই বোতলগুলো আমাকে নেতা। এর এগেনস্টে যদি হাক্কানি একজন আলেম নির্বাচনে দাঁড়ায়, মৌলবীরা এর মধ্যে আসলো কি বিষ কি দিয়ে শীত হইয়ে দাঁত কপালে ছিটে লাগে। কারণ ওই জানে যে কাজটা হলো আকাশ, আকাশ আমরা করবো, হুজুররা আসবে কেন? এই কাজটা আকাশ না, এই কাজটাই হলো কাজ। হযরত ওমর এই কাজ করছে, তাহলে ওমর কি আকাশ করছে? আল্লাহ রসুল এই কাজ করছে, হুজুর কি আকাশ করছে? আবু বকর, ওমর, উসমান, আলী এই সাহাবায়ে কেরাম এই কাজ করছে। কাজটা যদি আকাশ হয় তো উনরা করলেন কেন? তাহলে এই কাজ হলো তাদেরই কাজ। এই আকাশ বানায় নইছো তোমরা। যখন এই আকাশ তোমরা এইগুলো করবা তখন খোদার গজব আসতেছে, বেশি দেরি নেই। হুজুর গেতে মুনাজাত করে কোনো লাভ নাই, দোয়া মুনাজাতে কোনো ফায়দা হবে না। ওয়াসাদাল।
কবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাইমুল কওমে আরজালাহুম। মনে রাখেন, এই ছাত্ররা এগুলো বলবা, মনে রাখবা। হাদিস থেকে একা একা পড়িয়ে এ সমস্ত ব্যাখ্যা বর্ণনা করা কঠিন, শুনলেই বলতে সুবিধা হয়। তারপরে একটা হলো ওয়াকানা যাইমুল কওমে আরজালাহুম, এই গজব আসার কারণ সমাজের বুদ্ধিজীবী, সমাজের চিন্তাবিদ, সমাজ সেবক চিন্তাবিদ হবে কারা? সবচাইতে নিকৃষ্ট মানুষ। আজ থেকে 10 বছর আগে যারে মাঠে মানসিক কামলা কিসের নেই, অন্য কিসেনটা কয় যে ওরে নিলি আমরা কাজ করবো না, ওর কান পচা, ওর গালে গন্ধ, বাতাসের বাটিতে কাজ করা যায় না, ওর খাইজনি চুলকনি, ওর বাতাসের বাটিতে বসলে আমাকে খাইজনি হবে না, ওরে নিলি কাজ করবো না। হঠাৎ করে সেই লোকের ছেলে একটা কি এর আমেরিকান কার্ড একখান পাইয়ে বিদেশে চলে গেছে, নাম ছিল আগে শামু, কি করতো, হ্যাঁ শামু কামলা, নাম কি? শামু কামলা। এই শামু কামলা ছেলে হঠাৎ করে আমেরিকা যেয়ে বস্তা ভরে টাকা পাঠায়, এখন নাম হচ্ছে শামসুল হক সাহেব। কোন মিটিং এই শামু কামলা ছাড়া হবে না এখন, যে কিচ্ছু বাজে না, কথা কথি গেলে গাল দিয়ে আর গালের গন্ধের জ্বালা টিয়া যায় না। সেই শামু কামলা হয়েছে সমাজের বুদ্ধিজীবী। এগুলো হবে না হইছে, কথা কন না কেন? আছে না নাই? বকলমে বুথা টিপসই ছাড়া পারে না, তিনি বড় চেয়ারে বসতে হবে, কারণ উনি লাখ লাখ টাকার মালিক, ছেলে বিদেশে থাকে আমেরিকা। শামু কামলা এখন শামসুল হক সাহেব। আমি কই না, হুজুর কয়ে দিয়ে গেছে, তাতে আমি বাংলা হতেছি কেন? ওয়াকানা যাইমুল কওমে আরজালাহুম, আর একটা যা কইছে একেবারে খাপে খাপ মিশে গেছে। ওয়া উকরিমার রাজুলু মাকাফাতা শাররিহি, মানুষকে সম্মান করা, এমন এমন ব্যক্তি হবে সমাজে যারে সম্মান করার মতো কোনো যোগ্যতা তার মধ্যে নাই, অথচ তারে সম্মান করা লাগবে তার ক্ষতির ভয়তে। যদি সম্মান না করি কোন পেশে এবার কোন মামলায় ডুয়ে দেয়, কোন দল দিয়ে আবার মাইরে ধরে পাট পাট করে ফেলে দেয়, কোন দিক দিয়ে জায়গা জমি দখল করে নেয়। এই জন্য মাতুবার মাতুবার কওয়া লাগে, স্যার স্যার বস বস কওয়া লাগে। কথা কোন ঠিক কি ঠিক না? আছে না নাই? এগুলো হবে না, হয়ে গেছে, হয়ে গেছে না? তাহলে গরম বাতাসের অপেক্ষা করেন, তাড়াতাড়ি এসি মেসি লাগাই ছাড়েন। মানুষকে সম্মান করা হবে ক্ষতির ভয়ে, মূলত সম্মান পার ভিতর মতো কোনো যোগ্যতা তার মধ্যে নাই। এরপরে হুজুর বলেন জহরাতিল মাযিফ ওয়াল কায়নাত, আরেকটা কাজ বেড়ে যাবে, সেটা হলো প্রচুর গান বাজনা বাদ্যযন্ত্র। মুসলমানদের মুসলিম প্রোগ্রাম অনুষ্ঠান, তার মধ্যেও ড্যাক্স ডিজে বাজাইয়া ধুম ধাড়াক্কা মসজিদের ইমাম মুসল্লিদের নামাজ পর্যন্ত ডিস্টার্ব করে, ঠিক না? হ্যাঁ, ইমাম সাহেব এসে আমার কাছে জিজ্ঞেস করতেছে, ছোট অল্প বয়সী ইমাম, মশলা মশলা তেমন জানে না, হুজুর এই নামাজের মধ্যে 2 ফুট পেশাব বার হয়ে গেলে কি নামাজ ছুটে যায় নাকি?
কি করছিস তুই ইমামতি পেশাব বারে গেলি নামাজ তাই নাকি? অজু ভাঙ্গার কারণ কয়টা? 7টা। তা তার মধ্যে আছে না পেশাব পায়খানা রাস্তায় দিয়ে কিছু বেরোলি? তা তো আছে। তা কি হয়েছে কি? কয় হুজুর আমার সে মুসল্লি বুড়ো একজন, এই পাশের বাড়ির যুবকরা মুসলমানি অনুষ্ঠানে এমন বেগে ঢোল বাজাচ্ছে, বুড়ো 3-4 জনের এই ঘটনা ঘটিয়ে গেছে। না ওকে নামাজ শেষ করতে তো আমারও নামাজ হয়নি, ও বলে মুতিয়ে দিছে নামাজের মধ্যে ঢোলের বাড়ির ঠেলায়। আসো সারা রাত ঢোল ডগর বাজাবাজি আছে না নাই? পোলাবার একটু পিকনিক করতে যাবে, আরে ঢোলের বাড়ি। আর আমাদের এই যে মৌলবীরা ইসলামী সঙ্গীত বানাইছে, হ্যাঁ ইসলামী সঙ্গীত, এর ভিতরে যে বেগে বাজায় এর ভিতরে ওর সাথে মিউজিক দিয়ে দেয়, এটা হারাম, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। যেভাবে মিউজিক দেয় ওর ভিতরে আর যেভাবে ঢোলের বাড়ির মতো আওয়াজ হয়, শব্দই ওর গজলই বোঝা যায় না। আগের গজল কত মায়াবী গজল ছিল। হ্যাঁ, মাও কান্দে বাপও কান্দে কান্দে ভাই, ভেবে দেখো সঙ্গের সাথী কেহ নাই। ছেলে কান্দে মেয়ে কান্দে আব্বা হায়, স্ত্রী কান্দে স্ত্রী কান্দে প্রাণের স্বামী চলে যায়। আমার তো সুর নেই, গলা ভাঙ্গা। সুরওয়ালারা টান দিলে মানুষের চোখের পানি পড়তে বাধ্য হবে। আর এখন গান গায় ইসলামী সঙ্গীত, ইসলামী না কি দূরিতে তো শব্দ বোঝা যায় না, মনে হয় যেন হিন্দুরা দুয়া গাচ্ছে আর ওই রবি ঠাকুরের গান গাচ্ছে, মমতাজের গান চলতেছে, এইরকমই বোঝায়। সাথে তো ঢোলের বাড়ি আছে। কোন উলামায়ে কিরাম এই গানকে সমর্থন করে না, ও আমি সহ্য করতে পারি না। শেষ করে ফেলে দিচ্ছে, ওয়াজের নূর নষ্ট করে ফেলাইছে। এরপরে জহরাতিল মাযিবল কায়নাত ও শুরিবাতিল কুমুর, 14 নম্বর হলো মদ বেড়ে যাবে, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল বিভিন্ন প্রকারের মাদক বেড়ে যাবে, 15 14 নম্বর। আর 15 নম্বর ওয়ালা আনা আখিরু হাজিল উম্মতি আউয়ালাহা, আর শেষকালের পাঙ্কু পুঙ্কুরা আইসে আগের বড় বড় মানুষদেরকে সমালোচনা করবে, ই কি ছিল, ও কি ছিল, ও কি এড়ে গেছে, ও কি জিয়া কি এড়ে গেছে, এরশাদ দেশের কি এড়ে গেছে, মজিবার কি এড়ে গেছে, উনি সব করার জন্য বইছে। কতক্ষণ পুরনো মুরব্বীদেরকে সমালোচনা। আগের হুজুরা লেখাপড়া জানতো না, কলেজে 2 অক্ষর পড়িয়ে কহেন চটি বই করে নিয়ে 8 টাকা তারাবির পাইতারা দিয়ে বেড়াচ্ছে। আব্দুল মালিক সাহেব কি জানে, হাটহাজারী হুজুর কি জানে, নাসির হুজুর কি জানে, তুই সব জানিস, আয় একটু সামনে বয়, তোরা হাদিস খুলিয়ে দেবো। আজকে হুজুর বুখারী শরীফ পড়াইছে, ওর একটা লাইন যদি তুই পড়তে পারিস আমি 1 মাসের ইনকাম তোরে দিয়ে দেবো, একটা লাইন যদি তুই রিডিং পড়তে পারিস। আহলে হাদিস কলাতে এসে 6 পাতার বুখারী বগল করে নিয়ে তারাবি বেশি বেড়াচ্ছে। ভাবি এই যে তারাবি 8 টাকা নেন, কি দিস? কহেন বুখারী শরীফ। বুখারী দিন নাসির হুজুর কলে একখানের গায়ে 7 কেজি ওজন, তোর বগলে এত বুখারী?
ও বুখারি বাড়ি না বগলে তে ভসমটা নিচে আল্লাহ জানে, ফস করে টেনে বুখারি দেয় দাতাল কোন জায়গা ইসলামরে শেষ করে দিয়েছে। পাঙ্কু পঙ্কুরা তবলিগ করে বড় বড় উলামায়ে কেরামের সাথে সমালোচনা করতেছে, বেয়াদবি করতেছে, টঙ্গীর ময়দানে যে যুদ্ধ করতেছে, টঙ্গীর ময়দানে রাতের অন্ধকারে বুড়ো বুড়ো মুরব্বীদেরকে তাদের উপর আক্রমণ করে মারপিট করতেছে পাঙ্কু পাঙ্কু তবলিগওয়ালারা। যুবক তার আগে ছিল সন্ত্রাস, ডাকাত, গাঁজাখোর, পাগড়ি একটা বান্ধি এখন অন্য কায়দায় সন্ত্রাসী করতেছে। কতক্ষণ এগুলো সব কিয়ামতের আলামত। এই সমস্ত অন্যায় থেকে আল্লাহ আমাদের ফিরে আসার তৌফিক দান করুক, বলেন আমিন।